এক যুগের বেশি সময় ধরে বন্ধ হয়ে আছে ভারত-পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ। দুই দেশের মধ্যে যেটুকু ক্রিকেট অবশিষ্ট আছে সেটা icc কিংবা এসিসি টুর্নামেন্ট। দর্শক আগ্রহের কথা বিবেচনায় রেখেই বৈশ্বিক আসরগুলোতে একই গ্রুপে সাধারণত ফেলা হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলকে। হাইভোল্টেজ মহারণের তকমা পায় বাবর রোহিতদের দ্বৈরথ। বেশ কিছুদিন ধরেই দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ শুরুর একটা চাপা আলোচনা চলছিল। পাকিস্তানের দিক থেকে আগ্রহ থাকলেও অবশ্য ভারত সরকারের তেমন আগ্রহ দেখা যায়নি। তবে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর এখন দ্বিপাক্ষিক সিরিজ শুরুর আলোচনায় কফিনের শেষ পেরেক ঠুকে গেছে। এছাড়া বৈশ্বিক আসরেও দুই দলের মুখোমুখি লড়াই নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে icc র কাছে চিঠি দেওয়া হতে পারে, যেন কোনো বিশ্বকাপে আর পাকিস্তানের সঙ্গে ভারতকে একই গ্রুপে রাখা না হয়। শুধু icc নয়, এশিয়ান ক্রিকেট কাউন্সিলকেও চিঠি দিতে পারে বোর্ড। এশিয়া কাপেও ভারত এবং পাকিস্তানকে একই গ্রুপে যাতে রাখা না হয় এ বিষয়ে আবেদন করতে পারে তারা। পেহেলগাম কাণ্ডের পর থেকেই ভারত পাকিস্তান সম্পর্ক আরও জটিল হয়ে উঠেছে। তার প্রভাব পড়তে চলেছে ক্রিকেটেও। এদিকে বিসিসিআই এর সহসভাপতি রাজীব শুল্কা এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের পরামর্শ মেনে কাজ করবে ভারতীয় ক্রিকেট বোর্ড। কেন্দ্রের নির্দেশেই পাকিস্তানের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ বন্ধ। এবার icc র প্রতিযোগিতায় ভারত পাকিস্তানের সঙ্গে খেলবে কিনা সেটা icc র উপরই নির্ভর করবে। এখন পরিস্থিতি কী সেটা icc ভালো করেই জানে। ২০১২ সাল থেকে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ রয়েছে। এরপর থেকে দুই দল মুখোমুখি হয়েছে শুধু এশিয়া কাপ এবং icc র বিভিন্ন প্রতিযোগিতায়। ১৯৯২ সালে প্রথমবার ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল বিশ্বকাপে। ওয়ানডে বিশ্বকাপে এখনও পর্যন্ত ৮ বার একে অপরের বিপক্ষে খেলেছে তারা। ২০১৫ সাল থেকে প্রতিটি একদিনের বিশ্বকাপে একই গ্রুপে রাখা হয়েছিল ভারত এবং পাকিস্তানকে। টি-20 বিশ্বকাপে ভারত এবং পাকিস্তান একে অপরের বিপক্ষে ৮ বার খেলেছে। ২০২৪ সালের টি-20 বিশ্বকাপে একই গ্রুপে ছিল তারা। তার আগে ২০০৭ সালে দুই দেশ একই গ্রুপে ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিবারই একই গ্রুপে রাখা হয় ভারত এবং পাকিস্তানকে। শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অন্যথা হয়নি। শেষ দুটি এশিয়া কাপেও ভারত পাকিস্তানকে একই গ্রুপে দেখা গিয়েছে।